ভাই বলা যায় আজকে ছাত্ররা আবার সচিবালয়ে ঢুকে পড়েছিল। উত্তরা একদম জাস্ট ঢাকা শহরটা অচল। আসল কথা হচ্ছে ভাই, জিনিসটা হচ্ছে সরকার। সরকার যদি অকর্মা হয়, সরকার যদি স্থবির হয়, সরকার যদি শুধু বসে বসে তামসা দেখে, তাহলে যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। সরকারের নিয়ন্ত্রণ কি আছে কোথাও? আপনার মনে হয় সরকারের কোথাও নিয়ন্ত্রণ আছে? ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সরকারের কোনো সেক্টরের উপর কোনো নিয়ন্ত্রণ আছে? ইদানিং দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর উপরেরও মনে হয় সরকারের নিয়ন্ত্রণটা বাড়ছে। সেনাবাহিনীকে দিয়ে যে কোনো কিছু করানো সম্ভব হচ্ছে। সেনাবাহিনী, গোপালগঞ্জের কথা বাদ দেন, উত্তরাতে এই মর্মান্তিক ঘটনা ঘটার পরে সেনাবাহিনী ওই স্কুলের শিক্ষক ছাত্রদের উপরে চড়াও হয় কিভাবে, কিভাবে তাদের গায়ে হাত তোলে? এটা কি ছাত্র শিক্ষকরা মানবে? ছাত্ররা মানবে? ছাত্ররা ছয় দফা দাবি দিয়েছে উত্তরা। এই ছয় দফা দাবিটা কি অযৌক্তিক মনে হয়? সেই ছয় দফা দাবির মধ্যে সেনাবাহিনীর নিঃশর্ত ক্ষমা চাওয়ার বিষয়টাও আছে। সেনাবাহিনীর বিরুদ্ধে নাকি কোনো কথা বলা যায় না। আচ্ছা, কথা বলা না গেল, কিন্তু আপনি এত বড় একটা অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টের দায়ভার কার? এই অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট বলতে বোঝা যায় যে এটার উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই বা কারো দায়ভার নাই, কিন্তু এই টাইপের অ্যাক্সিডেন্ট, এই টাইপের ইয়ের জন্য তো কারো না কারো দায়ভার নিতে হবে। কারণ ঢাকা শহরের উপরে আপনি প্রশিক্ষণ বিমান দিয়ে প্রশিক্ষণ চালাতে পারেন না। যে শহরে তিন থেকে মানে দুই থেকে তিন কোটি লোক বসবাস করে, সেই শহরের উপরে আপনি প্রশিক্ষণ চালাতে পারেন না। প্রশিক্ষণ চালানোর জায়গা কি আর নাই? একটা শহরে বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ একটা শহর, যেখানে যে কোনো কিছু একটা ঘটনা ঘটলেই যেখানে লাশের সরাসরি হয়ে যাওয়ার কথা, রাস্তা দিয়ে হা ফুটপাত দিয়ে হাঁটা যায় না, মানুষের গায়ে গায়ে আপনার লেগে যায়। এইরকম একটা শহরের উপরে আপনি একটা লক্কর ঝক্কর উনিশশো ছিয়াত্তর সালের নির্মাণ করা একটা বিমান নিয়ে আপনি আপনার প্রশিক্ষণ দেওয়ার পারমিশনটা কিভাবে দেন? এর জন্য এবার কে নেবে? সরকার বলবে এখানে এটা তো আমি জানি না, এটা সেনাবাহিনীর বিষয়। সেনাবাহিনী কি সরকারের পার্ট নয়? সেনাবাহিনীর উপর সরকারের নিয়ন্ত্রণ থাকে না কেন? আপনি চিন্তা করে দেখেন, গতকাল রাত প্রায় তিনটার সময় শিক্ষামন্ত্রী আজকে আজকে ইন্টারমিডিয়েট পরীক্ষা ছিল, রাত তিনটার সময় সেই পরীক্ষা স্থগিত করছে। এটা কি মানে মগের মুল্লুক? ছেলেমেয়েরা মানে শিক্ষামন্ত্রীর একদম অকর্মা অথর্ব এই চিকিৎসা স্বাস্থ্যমন্ত্রী, এই যে শিক্ষামন্ত্রী, বারবার আমি বহুত আগে আগে থেকে বলি, এই সমস্ত অথর্ব লোকজনদেরকে সরকারে রেখে বসে বসে খাওয়ানো হচ্ছে, তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, তাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে।
ন্যূনতম কাজটা যদি সময় মতো করতে পারতো। রাত তিনটার সময়, রাত দুইটা তিনটার সময় কোনোদিন কোনো মানে জিনিস আপনার স্থগিত করার আপনার মনে করেন সময়? সকালবেলা ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যায়, কাম ইয়েতে যায়, দেখে কেন্দ্রে যায়, শোনে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে। কয়টায় স্থগিত করা হয়েছে বলে রাত বারোটার পরে, তিনটার দিকে, দুইটা তিনটার দিকে। তাকে রক্ষা করার জন্য সেনাবাহিনী ওখানে আপনার মনে করেন গুলি আপনার চালাচ্ছে। এতদিন সেনাবাহিনীকে কোনো কিছু করতে দেখা যায় না, কিন্তু ইদানিং গত কয়েকদিন যাবৎ সেনাবাহিনীকে খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এটা আসলে কি কারণ? মাইলস্টোন স্কুল, স্কুলের এতগুলা ছেলে আপনার মনে করেন এতগুলা ছেলে আহত নিহত, এত মানে কচি কাঁচা ছেলেমেয়েরা, সেখানে তো এমনিতেই আবেগের কারণেই তো ছেলেমেয়েরা একটুখানি ইয়ে উত্তেজিত হবে, সেখানে কি আপনি তাদেরকে লাঠিচার্জ করতে হবে? তাদের গায়ে, আপনার শিক্ষকদের গায়ে হাত তুলতে হবে? উত্তরটা কোথায়? উত্তর কে দেবে? আমরা কোশ্চেনটা করতেছি বা কার কাছে? কোশ্চেন তো সমস্ত ধরনের প্রশ্ন তো করা হয় সরকারের কাছে। আদতে কি সরকার এক্সিস্টিং? দেশে কি সরকার আছে মনে হয় কোনো কিছুতে? একের পর এক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ বেকার হয়ে যাচ্ছে, কোনো চাকরি বাকরির সংস্থাপন নাই, একের পর এক বিদেশ সফর করছেন, একটা মাত্র সফর হচ্ছে দেশে নিয়ে, তার বাকি সবগুলোর সাথে আপনার সরকারের টপ মোস্ট প্রধান উপদেষ্টার নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। এত বড় এত বড় বিনিয়োগ সম্মেলন করলেন কোথায়? চাকরির ব্যবস্থা কোথায়? কোথায় আপনার কি হচ্ছে? বসে বসে শুধু প্রোটোকল নিচ্ছেন, দেশের টাকা খরচ করে নিজেরা ক্ষমতা ভোগ করতেছেন, আর কিভাবে নির্বাচনটাকে না করানো যায়, কিভাবে আরো দীর্ঘ টাইম ক্ষমতায় থাকা যায়, সেই কটু চালগুলো খুব ভালো মতো খেলাধুলা করতেছে। এইরকম একটা অথর্ব সরকারের সাথে যারা আছে, আমি সেদিনও বলেছি, আজকেও বলতেছি, জামাতে ইসলামী বলেন, এনসিপি বলেন, কেউ দায়ভার এড়াইতে পারেন না। আজকে ছাত্ররা মাঠে মাঠে থেকে এনসিপিকে আপনার খুঁজতেছে, এনসিপিকে এনসিপিকে টার্গেট করে আপনার কথা বলতেছে, আপনারা কোথায়? এই সরকারকে ক্ষমতায় আনার জন্য যে ছেলেরা আন্দোলন করছিল সেই ছেলেরাই এখন সরকারের মধ্যে থেকে আপনার পদত্যাগ চাচ্ছে। এই পদত্যাগ তো আপনাদের বহুত আগের থেকে আপনার মনে করেন এই কার্যক্রমটা শুরু করার প্রয়োজন ছিল, বলা উচিত ছিল, জামাত ইসলামেরও বলা উচিত ছিল, এনসিপিরও বলা উচিত ছিল, সকল, এমনকি বিএনপিরও, বিএনপি দাবি তুলেছিল তিনটা আপনার মনে করেন যে উপদেষ্টা পদত্যাগের, ওখানে একটা নেগোসিয়েশন হয়েছে, আর আপনার সেখান থেকে দাবি থেকে আপনার মনে করেন যে তারা আপনার চলে আসছে। তার মানে কি? তার মানে বিএনপি যে কর্মসূচি দেয় সেটা তার নিজের স্বার্থে, দেশের স্বার্থে না। যদি দেশের স্বার্থে যদি ওই তিন উপদেষ্টার পদত্যাগের দাবি যদি বিএনপি করতো, তাহলে সেখান থেকে সে সরবে কেন? সরবে কেন?
তাকে তার বিএনপির সামনে, তারেক রহমানের সামনে একটা মূলা মূলা আপনার ঝুলাই দিছে, আর সে আপনার দাবি দেওয়া থেকে আপনার পিছনে আপনার মনে করেন সরে আসছে। এই সরকারকে সব সমর্থন দিতে হবে, এই সরকারের সাথে এই সরকারের কোনো প্রতিবাদ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা কি কোনো দেশপ্রেমিক সংগঠন, কোনো দেশপ্রেমিক নেতার কাজ? আপনার দাবিগুলো কি দেশের জন্য ছিল না আপনার জন্য ছিল? আপনার চাওয়া পাওয়াটা মিটমাট হয়ে গেছে আর আপনার দাবি থেকে মনে করেন চলে আসতেছে কেন? আজকে যদি এই সমস্ত অথর্ব সরকারের মধ্যে থেকে অথর্ব লোকজনদেরকে পরিবর্তন আগে থেকেই যদি পরিবর্তন করার ব্যাপারে দাবি তোলা হইতো, তাহলে সরকারটা অ্যাক্টিভ থাকতো, দেশটা ভালো চলতো। শহীদদের, আচ্ছা বলেন তো, এরকম একটা অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে, যারা আহত হয়েছে, তাদেরকে তাদের নাম ঠিকানা গোপন রাখতে হবে কেন? তাদের সঠিক সংখ্যা কেন আপনার মনে করেন যে প্রচার করতে আপনার মনে করেন সমস্যা? শহীদদের সঠিক নাম ঠিকানা প্রকাশ এক নাম্বার দাবি ছেলেদের। এই এই দাবিটা কি অন্যায্য? আহতদের নির্ভুল তালিকা, এটাও কি আপনার অন্যায্য হয়? শিক্ষক ছাত্রদের উপর সেনাবাহিনীর হামলার প্রেক্ষিতে সেনাবাহিনীর নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। সেনাবাহিনী এইরকম পরিস্থিতির পরেও, এইরকম পরিস্থিতিতে সেনাবাহিনী কিভাবে শিক্ষক ছাত্রদের উপর আপনার মনে করেন ইয়ে করে, আপনার লাঠিচার্জ করে, হামলা করে? নিহত সদস্যদের পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে সহযোগিতা প্রদান। আর ভাই, বিমান বাহিনীর পক্ষ থেকে সহযোগিতা প্রদান, ক্ষতি পূরণ সবকিছুই সব কিছুই দিতে হবে। বিমান বিমান বাহিনী বিমান বাহিনীর কি মাথায় কোনো ইয়ে নাই যে এর আগেও এই লক্ষ চক্কর বিমান, যেটা উনিশশো ছিয়াত্তর সালে চায়না তৈরি করা শুরু করে, উনিশশো এগারো না তেরো সালে এটা বাতিল করে দেয়। মানে পৃথিবীতে আর এই বিমান তৈরিও হবে না, বিক্রিও হবে না। আপনারা সর্বশেষ এই বিমানের সর্বশেষ চালান থেকে আপনারা বিমান, আপনারা মনে করেন বিমান কিনছেন। চায়নার এই বিমানের সর্বশেষ চালান বাংলাদেশ পায়। ধরে নেওয়া হয় যে বাংলাদেশকে চায়না তার ব্যবহারে রিজেক্ট করা বিমানগুলো রং সং করে ঠিকঠাক করে আপনার মনে করে পাঠিয়ে দিছে। সেই বিমান আজকে একটা বিমানের, একটা যুদ্ধ বিমানের গড় আয়ু থাকে কেনার পরে, নতুন বিমানের কেনার পরে বারো থেকে তেরো বছর বা পনেরো বছর, আজকে পঁয়ত্রিশ বছর হয়ে যায়, বাইশ বছর হয়ে যায়। সেই বিমান নিয়ে আপনি তিন কোটি জনসংখ্যার একটা শহরের উপর দিয়ে প্রশিক্ষণ চালাতে চালানোর পারমিশন দেন কিভাবে? এই বিমান ধরে নিলাম এ ওই স্কুলের উপরে না পড়ে যে কোনো জায়গায়, ঢাকা শহরে যেখানেই পড়ুক, সেখানে কি মানুষ আপনার মানুষ আপনার মারা যেত না? ঢাকা শহরের কোন জায়গাটা আছে যেখানে মানুষ নাই?
আজকে ছাত্ররা মারা গেছে, ছাত্ররা রাস্তায় নামছে। এই বিমান যে কোনো রাস্তায় পড়লে রাস্তার লোকজন মারা যেত না? আবাসিক এলাকায় বলে আলাদা, যে কোনো জায়গায়, ঢাকা শহরের কোন জায়গাটা খালি আছে? আর এই ঢাকা শহরের উপর দিয়ে আপনারা মনে করেন যে আপনারা ইয়ের প্রশিক্ষণ বিমান চালানোর পারমিশন দেন কিভাবে? এই কোশ্চেনগুলো কি যৌক্তিক নাকি অযৌক্তিক? আরে ভাই, একটা যদি আমি যদি গাড়ি আমি যদি একটা প্রাইভেট কার কার ড্রাইভিং শিখতে যাই, সেটাও দেখবেন বিভিন্ন ড্রাইভিং সংস্থাগুলো ভোর ভোরে শেখায় বা আপনার মনে করেন রাত্রিতে শেখায়। রাস্তাঘাট ঢাকা শহরে চলাচল করা যায় না। গাড়ি চালানো শেখাটাও ঢাকা শহরের গাড়ি চালানো শেখার জন্য ঢাকা শহর উপযুক্ত না। আপনি একটা বিমান চালানো শেখার জন্য কি ঢাকা শহর আপনার উপযুক্ত মনে হয়? এর ড্রাইভার কি আপনার মনে করেন বিমান বাহিনীর উপর বর্তায় না? তাহলে বিমান বাহিনী এটার জন্য আপনার সহযোগিতা করবে না, সাহায্য সহযোগিতা করবে না? এই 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 দাবিটাও কি আপনার মনে করেন অন্যায় মনে হয়? পুরাতন প্লেনগুলোকে বাতিল করতে হবে, নতুন প্লেন আমদানির জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এটাও ছেলেরা দাবির মধ্যে তুলছে যে আর যেন কোনো মালবার বুক খালি না হয়। আর একটা একটা সময় উপযোগী উত্তম দাবি, বিমান বাহিনীর প্রশিক্ষণ স্থান মানে প্রশিক্ষণ কেন্দ্রটা হচ্ছে গিয়ে এই যে আমাদের এই যে এই যে কি বলে এটা, এই আপনার মনে করেন ইয়েতে এই যে এই যে যে আপনার এয়ারপোর্টটা আপনার মনে করেন সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, এই প্রশিক্ষণ কেন্দ্রটা এখান থেকে মনে করেন সরানো উচিত, আসলে সরানো উচিত। এটাও ছেলেমেয়েরা আপনার দাবির মধ্যে রাখছে। আচ্ছা বলেন, এরকম একটা পরিস্থিতিতে এইরকম একটা ঘটনার সেই রাত্রে রাত তিনটার সময় আপনি মনে করেন যে পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তটা বিকালে নিতেন, সন্ধ্যায় নিতেন। আপনি রাত তিনটার সময় কীভাবে আপনার মনে করেন ইয়ে না সিদ্ধান্ত নেন? রাত তিনটার সময় আপনি পরীক্ষা কীভাবে মানে স্থগিত করেন? এইরকম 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 একটা উপদেষ্টা, তার পদত্যাগ চাওয়া কি অন্যায়? চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার জন্য কি আপনার মনে করেন কোনো ধরনের এই যে ইয়েরা যারা বার্ন ইউনিটে আছে, অনেকে আপনার দাবি তুলছে আগের আপনার মনে করেন যে সেই ইয়ে কি আপনার আওয়ামী লীগের ওই আপনার মন্ত্রী আর কি, যিনি আপনার মনে করেন বার্ন ইউনিটটা প্রতিষ্ঠা করছে, তাকে নিয়ে এসে এই মুহূর্তে আপনার কাজে লাগানোর জন্য। ভাই প্রয়োজনের মুহূর্তে আপনারা বলতেছেন কি বিদেশ থেকে তাকে না নিয়ে এসে বিদেশ থেকে আপনার মনে করেন ডাক্তার নিয়ে এসে আপনার চিকিৎসা করবেন। আপনাদের এই মূলা আর কত মানুষ বেলতলায় কয়বার যায়? শহীদ জুলাই শহীদের শহীদ বা আহতদেরকে বিদেশ থেকে ডাক্তার নিয়ে এসে হ্যান করবেন ত্যান করবেন চিকিৎসা করবেন, কতটুকু করছেন? আহতদের কি অবস্থা? এখন এই বার্ন ইউনিটে এরা পড়ে থাকবো, কবে বিদেশ থেকে লোক আসবো, ডাক্তার আসবে, তারপর আপনার মনে করেন ট্রিটমেন্ট হবে।
কোনো কাম নাই কাজ নাই। দেখেন গতকালকে এই ছেলেপেলেরা যখন হাসপাতালে গেছে, আকাইমা একটা উপদেষ্টা তার অফিস থেকে বের হয় না, একটা উপদেষ্টা তার বাসা থেকে কখনোই বের হয় না, ঠিক আছে? কিন্তু গতকালকে ওনারা আটজন আট দশজন আপনারা গেছেন হইতেছে এই সমস্ত রুগীদের দেখতে, দেখাইতে হবে যে আমরা খুবই কর্মা। এই আট দশজন যাওয়াতে কি হয়েছে, পুরা হাসপাতালই যেখানে যেখানে গেছে অচল হয়ে গেছে, ডাক্তাররা কাজ করতে পারতেছে না। এদের সাথে তো উনারা তো একা না, ওনাদের সাথে আবার প্রোটোকল থাকে, শত শত লোক, অনেক রাজনীতিবিদও গেছে। কতটুকু গর্দভ আমাদের রাজনীতিবিদরা, চিন্তা করেন। এক একজন রাজনীতিবিদ একশো দেড়শো দুইশো লোকজন নিয়ে আপনার হাসপাতালে যায় হতেছে আপনার মনে করেন যে রুগী দেখতে, কতটুকু স্টুপিড। হাসপাতালে মনে করেন যে একটা হাস হাসপাতালে দুই চার পাঁচশো পাঁচ হাজার লোক আপনার ঢুকলে সেখানে কাজ করা যায়, সেখানে আপনার চিকিৎসা চলতে পারে? এর মধ্যেও কিছু মানুষ রক্ত দেওয়ার জন্য প্ল্যাকার্ড আমার রক্তের গ্রুপে এরকম করে নিয়ে দাঁড়ায় থাকছে। রক্তের কোনো অভাব হয় নাই, রক্ত মানুষ সাধারণ মানুষ গিয়ে দিছে, এটাই হচ্ছে গা মানবতা। আমাদের দেশের মানুষরা এখনো এইটুকু মানবতা বজায় রাখে বলেই দেশটা ঠিক আছে। এত কিছুর মধ্যে এই যে মেরিন চৌধুরী শিক্ষিকা, চিন্তা করা যায় ওই শিক্ষিকা এবং ছাত্র ছাত্রীরা একই সময় রুমের মধ্যে ছিলেন, ওই সময় বিমানটা এসে সেখানে পড়ে, চাইলে এই শিক্ষিকা বের হয়ে আসতে পারতেন। তিনি তো শিশুদের তুলনায় শক্তিশালী, বা তিনি তো আপনার মনে ইয়ে, তিনি চাইলে বের হয়ে এসে নিজের জীবন বাঁচাতে পারতেন। তিনি প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে বের করে নিজে গায়ে আগুন নিয়ে ছাত্রদেরকে বের করছে। সর্বমোট তিনি বিশ জনকে বের করতে পারছেন, অতঃপর তিনি আর পারেন নাই, তিনি নিস্তেজ করে গেছেন, তিনি আগুনে পুরা তিনি আপনার মনে করেন জীবন দিচ্ছেন। এরকম লোকও বাংলাদেশে আছে। এই মেরিন চৌধুরী, ওনার একটা রাজনৈতিক পরিচয় আছে, সেটা আমি দিতে চাচ্ছি না, সেটা নিয়ে আপনার মনে করেন কথা কথাবার্তা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে চিন্তা করেন ওনার উনার মানসিকতাটা চিন্তা করেন, আমাদের রাজনীতিবিদদের মানসিকতা চিন্তা করেন, যারা একসাথে দুই চার পাঁচশো লোক নিয়ে হাসপাতালে যায় হতেছে আপনার মনে করেন যে রুগী দেখতে। চিন্তা করেন আমাদের উপদেষ্টাদের, যারা রুম থেকে বের হয় না, কিন্তু আজকে দেখাইতে হবে লোকজনদেরকে, বাচ্চাদের ইয়েতে আমরা ইয়ে একসাথে আটজন দশজন করে আপনার মনে করেন হাসপাতালে যাচ্ছে, তাদের প্রোটোকল দেওয়ার জন্য সেখানে আপনার মনে করেন কয়েকশো আপনার মনে করেন যে সরকারি বাহিনীর সদস্য আপনার মনে করেন একসাথে আপনার মনে করেন হাস হাসপাতালে যে একটা অরাজক পরিস্থিতি আপনার তৈরি করতেছে। বলার কিছু নাই ভাই, ভালো থাকবেন। আমরা আমি আজকে এগারোটার সময় ডক্টর ইউনূস মাফ করে দেন এই শিরোনামে একটা লাইভ করব। ডক্টর ইউনূস মাফ করে দেন, বহুত হয়েছে, আপনার কাছ থেকে আমরা বহুত সার্ভিস পাইছি, আর পাইতে চাই না, আপনি দয়া করে এই জাতিকে মুক্তি দেন।
ভালো থাকবেন। আর ইন্ডিয়াতে এর মধ্যে এই বিষয়টা নিয়ে কথা বলবো কি বলবো না বুঝতে পারতেছেন, ইন্ডিয়াতে একটা গোপন সর্বদলীয় মিটিং হয়েছে, সেখানে বাংলাদেশ নিয়ে অনেক কিছুই হয়েছে, কথাবার্তা হয়েছে। সেই বিষয়গুলো তুলে ধরে সাড়ে সাতটার সময় আমি একটা লাইভ করতে যাচ্ছিলাম। দেশের এই পরিস্থিতিতে ওই বিষয় নিয়ে কথা বললে মানুষ শুনবে কি শুনবে না, বা মানুষের ইয়েটা কী হবে আমি ঠিক জানি না। সেখানে শেখ হাসিনার বিষয়ও আছে, ঠিক আছে। বাংলাদেশে এমনকি বাংলাদেশের বিষয়ে সরকারকে মুক্ত দায়িত্ব দেওয়া মোদী সরকারকে দিয়ে দিচ্ছে, আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সে যদি মোদী সরকার যদি এখন বাংলাদেশে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়, সেখানেও সর্বদলীয়ভাবে তাকে সমর্থন দিয়ে দেওয়া হয়েছে। এইরকম একটা গোপন মিটিং আপনার হয়েছে ইন্ডিয়াতে। এটা নিয়ে সাড়ে সাতটার সময় কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু বলবো কি না সেটা আপনার বুঝতে পারতেছি না। লাইনে থাকবেন, যদি সাড়ে সাতটায় ঢুকি শুনবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।